হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকের এই ভিডিওটিতে জানব ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বড় 10টি জয় সম্পর্কে। তো আমরা হয়তো জানি না ব্রাজিল ইতিহাসে সবচেয়ে বেশি গোল দিয়ে কোন দলকে হারিয়েছিল। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতেই জানিয়ে দিচ্ছি, আমরা পরবর্তী ভিডিওতে আর্জেন্টিনার সবচেয়ে বড় 10টি জয় সম্পর্কে জানাবো। তো সেই খবরটি সবার আগে শোনার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। 1999 সালের কোপা আমেরিকায় ভেনিজুয়েলার জালে ব্রাজিল 7টি গোল দিতে পেরেছিল, যে ম্যাচটিতে রোনালদো নাজারিও ও আমারিসো 2টি করে গোল করেছিল। নাম্বার 9, 1997 সালের কোপা আমেরিকায় ব্রাজিল পেরুর জালে গোল দিয়েছিল 7টি। সেই ম্যাচটিতে, যে ম্যাচটিতেও ব্রাজিল 7-0 গোলে জয় পায়, যে ম্যাচটিতে রোমারিও 2টি এবং লিওনার্দো 2টি করে গোল করেছিল। 2019 সালের ফ্রেন্ডলি একটি ম্যাচে হন্ডুরাসের বিপক্ষে 7-0 গোলে জয় পেয়েছিল ব্রাজিল। এই ম্যাচটিতে গ্যাব্রিয়েল জেসুস 2টি গোল করেছিল এবং একটি করে গোল করেছিল Thiago Silva, Firmino, Coutinho, Richarlison এবং ডেভিড নেরেস। নাম্বার 7, 1953 সালের কোপা আমেরিকায় বলিভিয়ার বিপক্ষে 8-1 গোলে জয় পেয়েছিল ব্রাজিল, যে ম্যাচটিতে জলিনহো 4টি গোল করেছিল। 1945 সালের কোপা আমেরিকায় ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে 9-2 গোলে জয় পেয়েছিল, যে ম্যাচটিতে আদিমির হ্যাটট্রিক করেছিল। নাম্বার 5, 1977 সালে ব্রাজিল বলিভিয়ার বিপক্ষে 8-0 গোলে জয় পায়। সেই ম্যাচটি বিশ্বকাপ বাছাই পর্বের ছিল, যে ম্যাচটিতে জিকো 4টি গোল করেছিল। নাম্বার 4, 10ই সেপ্টেম্বর 2012 সালে ব্রাজিল চায়নার বিপক্ষে 8-0 গোলে জয় পায়। সেই ম্যাচটি ছিল একটি ফ্রেন্ডলি ম্যাচ, যে ম্যাচটিতে নেইমার হ্যাটট্রিক করেছিল ও একটি করে গোল করেছিল হাল্ক, লুকাস মুকু, ওয়াস্কার ও রামিরেস। এরপর 2005 সালে সংযুক্ত আরব আমিরাতের সাথে ব্রাজিল 8-0 গোলে জয় পায়। নাম্বার 3, 1949 সালের কোপা আমেরিকায় ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে 9-1 গোলে জয় পায়, যে ম্যাচটিতে জারিও সিমা 2টি করে গোল করেছিল। নাম্বার 2, 1957 সালের কোপা আমেরিকায় ব্রাজিল কলম্বিয়ার বিপক্ষে 9-0 গোলে জয় পায়, যে ম্যাচটিতে এভারিস্টো 5টি গোল করেছিল। নাম্বার 1, 1949 সালের কোপা আমেরিকায় ব্রাজিল বলিভিয়ার বিপক্ষে 10-1 গোলে জয় পায়, যে ম্যাচটিতে নিনিনহো হ্যাটট্রিক করেছিল। তো বন্ধুরা, এই 10টি জয় ছিল ব্রাজিল ইতিহাসের সবচেয়ে বড় 10টি জয়। আর আমরা পরবর্তী ভিডিওটিতে আর্জেন্টিনার সবচেয়ে বড় 10টি জয় সম্পর্কে জানাবো। আর পরবর্তী ভিডিওটি পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।